আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা ছিল আমাদের মেহমানদের জন্য ডিনার। পুরি বানাইছিলাম আর গোস্তর তরকারি ছিল, সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তো এখানে আমি বেলে টেলে রেডি করে নিচ্ছি, আর আমার বোন এখানে ফুলকো ফুলকো রুচি তৈরি করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। তারপরেই তো দেখাই দিলাম আপনাদেরকে। আর এদিকে হচ্ছে বাচ্চাদেরকে খাবার দিয়ে দিছি, তারা যেহেতু তাড়াতাড়ি ঘুমায় যায় এজন্য। তো তাদেরকে যে তরকারি কিছু দেওয়া হয়েছে কিচ্ছুই খায় নাই, সেরকম রয়ে গেছে একজনের। আর এদিকে আমরাও খেয়ে নিচ্ছি এখন, বানানো শেষ। আমার আব্বা খাচ্ছে রুটি ডাল দিয়ে ভিজিয়ে, আর আমার মা খাচ্ছে পুরি, আমার বোন খাচ্ছে। তার পরবর্তীতে আমিও খেয়ে নিছি, আর এইটুকু বেশি আমাদের। তো যাই হোক, পোলাও ছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা গেছি ঘুমায়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।